আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনি হয়তো বা আপনার ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলো দেখেননি, যেমনটা আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সার এবং ওয়ার্ক এবং আরও অনেকগুলো আছে, এবং এছাড়াও আরও অনেক লোকাল অনেক প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে। এই ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলো আপনি দেখছেন কিনা আমি জানি না, বাট যদি দেখে থাকেন, এখানে আপনি দেখবেন হিউজ পার্সনরা আর্নিং করতেছেন এখান থেকে, এবং অনেকের র্যাঙ্কিং হিউজ হাই, এবং অনেকে এখান থেকে ক্যালকুলেট করেন, এখান থেকে দেখে যে এই পার্সন কি পরিমাণ আর্নিং করছেন। তো আপনি যদি দেখেন যে এই পার্সনগুলো যারা এখান থেকে আর্নিং করতেছেন, এই পরিমাণ হিউজ পার্সন, কেউ স্টুডেন্ট, কেউ পড়াশোনা শেষ করছেন কিংবা পড়াশোনা থাকা অবস্থাতেই ম্যাক্সিমামই এখানে কাজ করে থাকেন। তো আপনার জন্য হয়তো বা এখানে কাজ করা কঠিন হবে, আপনি কি মনে করেন? পড়াশোনার পাশাপাশি এভাবে কিছু কাজ আপনি করতে পারবেন? হয়তো বা না, আবার হয়তো বা কি মনে হয় আপনি এখানে কাজ করতে পারবেন? আমি আমার কথা বলি, আমি যখন প্রথম যখন কাজ, আমি নিজেও যখন কাজ শুরু করতে যাই, আমি টুকটাক কিছু কাজ শিখছিলাম। তো এখানে কাজ করাটা আসলে খুব হার্ড মনে হয়, একদম ফার্স্ট যখন পর্যন্ত আপনি কাজের কোনো অর্ডার না পান, কোনো ক্লায়েন্ট না পান, এই টাইমটাতে আপনার কাছে মনে হবে যেন হিউজ একটা প্যারা, আদৌ এখান থেকে আমি আদৌ কাজ পাবো কিনা। তো এই সেম থিংটা আমার কাছে মনে হয় যেটা আপনারা নতুন কাজ শুরু করতে যে আমি মনে করেন সবাই ফেস করেন। তো যে কারণে এই যে ভয়টা যে সবার মধ্যে থাকে, যে কারণে সবাই ভাবে যে আসলে আমি আপনাদেরকে এভাবে গাইড করতে পারবো কিনা, বা আমরা আদৌ কাজ করছি কিনা, বা এমন অনেক টেনশন থাকে, আমি দেখি অনেকে চিন্তা করে আদৌ আরও পারবে কিনা, আরও এরা স্ক্যাম কিনা, এই ধরনের অনেক চিন্তা কিন্তু আপনার কাছে থাকে। তো আমি যদি আপনাদের কোনো একটা কোর্স অফার করি, আপনার কাছে মনে হবে যেন ভাই কোর্স সেল করতেছেন কিনা। তো এনিওয়ে এটা ভাবার কোনো দরকার নেই, এটা কোনো এর মধ্যে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ টিপস দেবো যেটা আপনাদের জন্য কাজে দিবে। তো যে কারণে হবে কি যে আপনি যদি আপনার মধ্যে যদি এই সেম ভয়গুলো কাজ করে, তো আপনাকেও এটা ওভারকাম করে আসতে হবে। তো মজার ব্যাপার কি, আমি যেটা লক্ষ্য করছি যারা আমাদের কাছে কাজ করতে আসে, অ্যাটলিস্ট এই মুহূর্তে এখন আমার যেটা হয়, আমরা তো কাজ নিয়ে কাজ করে নিতে হয় আমাদের এজেন্সি থেকে। তো আমরা যখন কাজ করাই, মানুষ খুব কনফিডেন্টলি বলে যে আমরা কাজ পারি, বা আমরা কিছু টেস্ট করলে আমরা ধরে ফেলতে পারি সে কাজ কতটুকু পারে। বাট প্রথম দিকে সবাই যখন আসেন কোনো একটা পদের জন্য বা কোনো একটা স্পেসিফিক যদি আমরা প্রজেক্ট বেস নেই, প্রজেক্ট বেস নিলে আমরা খুব কম দেখি রিল কথা যেটা আমরা সরাসরি কাজ শুরু করতে যাই। প্রজেক্ট বেস নিলে সবাই অফার করে এমন যে আমি এই কাজটা করে দিতে পারবো, আমি এটা পারি, সব পারি, আমি সব কাজ পারি, শুধু কাজ দেয়। তো ঠিক কাজ দেওয়ার পরপরই তার খোঁজ থাকে না, সে তখন ফোন ধরে না, সেগুলো আমি অল ডে অ্যাভেলেবেল। কিন্তু এইটা জিনিস আমি লক্ষ্য করলাম কাজ দেওয়ার পরেই তারা পিছিয়ে যাচ্ছে।
মজার ব্যাপারটা হলো তাদের কাছে ফিডব্যাক যেটা পেলাম, টেস্ট করে যেটা হলো, তাদের স্কিলটা অর্থাৎ প্র্যাকটিক্যাল কাজের জন্য যেটা দরকার সেখানে হিউজ ল্যাক আছে। এবং এই জিনিসটা নিয়ে আমি রিয়েলি চিন্তিত যে আমি চাই যেন সবাই অ্যাটলিস্ট যে কাজটা দরকার এবং চেষ্টা করুক। এবং অধিকাংশ পার্সনরা আছেন যারা চেষ্টা করেন, তারা চিন্তা করেন যে আমি জাস্ট ফুফা নিয়ে অনেক ইনকাম করে নেবো, চ্যাট জিপিটিতে দিব, এআইতে দিব, কোনো রকম একটা সার্চ দিয়ে টাকা পয়সা চলে আসবে, খুব ইজি কিছু করে নিব। তো এই চিন্তাটা নিয়ে আসলে সত্যিই খুবই খারাপ। তো আমাদের যেটা দরকার যে যারা খুব এক্সপার্ট লোক দরকার, যারা আসলে কাজ জানেন বা কাজ পারেন, কিংবা যারা অ্যাটলিস্ট কনফিডেন্ট এবং কাজ করতে পারেন, তো যেতে পারেন সেটা কাজটা ভালো করে করতে পারেন। সো আমি রিকোয়েস্ট করবো, আপনি কি পারবেন না নিজেকে এইভাবে তৈরি করতে, যেন অ্যাটলিস্ট টপ যারা যারা অলরেডি এক্সপার্ট হয়ে গেছেন সেভাবে নিজেকে তৈরি করতে? এনি কোশ্চেন, আমাদের চেষ্টা একাডেমির মাধ্যমে আমরা কাজ শেখাচ্ছি, বাট আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমার কাছে সরাসরি প্রশ্ন করতে পারেন। ফ্রি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আপনি অনেক ফ্রি টিপস পেয়ে যাবেন এবং টেকনিক্যাল অনেক কিছু বিষয় আপনার কাছে পেয়ে যাবেন। আমাদের সরাসরি ইমেল করতে পারবেন, আমার ইমেলটা পেয়ে যাবেন ডেসক্রিপশনে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।